খানাকুল বিধানসভার রাজহাটি এক গ্রাম পঞ্চায়েত এর সামনে থেকে র‍্যালী এবং পথসভা তিন নম্বর মন্ডলের সভাপতি মিঠুন সাঁতরার নেতৃত্বে। রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে র‍্যালী শুরু হয়, তারপর মধ্যাহ্ন হয়ে রাজহাটি বাজার হয়ে ভীমতলাতে শেষ হয়। র‍্যালী ও পথসভা থেকে এক হাত বিজেপি নেতার। কি জানলেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
এর জন্য বার্তা দেবো, আসন্ন লোকসভা নির্ঘণ্ট বেজে গেছে, সেই উপলক্ষে আমার দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা উদ্গ্রীব হয়ে উঠে গেছে। আজকে আমাদের সংকল্প যাত্রা সভা, তার সাথে সাথে আমাদের স্ট্রিট কর্নার আরম্ভ হবে। তার জন্য একটা এই রাজহাটির মার্কেটে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত স্তরের মানুষকে আমরা আহ্বান করছি এই মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের পদ্মফুল সিম্বলে আমাদের আরামবাগ লোকসভাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। প্রচারে আমাদের যে স্থানীয় ইস্যু, তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, যে অত্যাচার, যে সন্দেশখালীর মা বোনেদের যে সম্ভ্রম যে লুট হচ্ছে, তারই প্রতিবাদে মানুষকে বলবো ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করতে এই লোকসভাকে আমাদের উপহার দিতে মানুষের। আজকে আমাদের দিকে দিকে যেহেতু আসন্ন ভোট নির্বাচনের যে নির্ঘণ্ট আজকে বাজার জন্য, লোকসভার জন্য বিভিন্ন দিকে আমাদের পথসভা চলছে। সেই পথসভা দিকে আমরা বলতে চাই, শুধু খানাকুলের বুকে, খানাকুলের বুকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এত বেশি যে তৃণমূল এখানে নাই। তাই তৃণমূল তাই তৃণমূলকে এখানে তৃণমূল না থাকার জন্য ভারতীয় জনতা পার্টির গলিতে গলিতে আজকে স্ট্রিট কর্নার পথসভা চলবে। যেহেতু আপনারা জানেন তৃণমূলের যে অপশাসন, তার বিরুদ্ধে খানাকুল তৃণমূল পুরো শূন্য হয়ে গেছে। এখানে রাজহাটির বুকে খানাকুলের মাটি বিজেপির শক্ত ঘাঁটি, তাই দিকে দিকে র্যালি চলবে। ঠিক আছে, ওটা এক নম্বরের আমাদের শেষ প্রান্তে হচ্ছে, আমরা রাজহাটির বুকে করছি, বিভিন্ন দিকে হবে, এর আগে হয়েছে, আগামী দিনেও হবে।
কিন্তু এরকম খানাকুল বিধানসভায় খানাকুল বিধানসভায় কিন্তু এর আগে কিন্তু দেখা যায়নি একসঙ্গে দুটো।
না না, এটা এটা একসঙ্গে দুটো না, আমাদের সিদ্ধান্ত অনুযায়ী থানা পারমিশন ছিল, আমরা একসঙ্গে একটা বাইক র্যালি ছিল, বাইক র্যালিটা যেহেতু অফ হয়ে গেছে তার জন্যে ওটা পদযাত্রা সহকারে চক্রপুর পর্যন্ত গেছে, নাহলে ওটা রামনগর হওয়ার কথা ছিল। সেখানে সেখানে আমাদের এমএলএ সাহেব নেতৃত্ব দিচ্ছেন, আমাদের এখানে মন্ডল সভাপতি থেকে আমরা আছি, আমরা নেতৃত্ব দিচ্ছি। এখন দিকে দিকে আমাদের তো মানে তৃণমূলের মতো নয় যে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, আমাদের সর্ব সর্বস্তরের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে স্বাধীনতা দেওয়া হয়েছে। তারা নিজের মতো করে তারা মিছিল করবে, তারা স্ট্রিট কর্নার করবে, সমস্ত স্তরে প্রোগ্রাম করবে। এর আগেও দেখেছেন যে সাবল সিংপুর থেকে আরম্ভ করে রাধাকৃষ্ণপুর বিভিন্ন প্রান্তে প্রান্তে চলছে।
আপনাদের র্যালিটা কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ হবে,
আমাদের র্যালিটা আমাদের শুরু হয়েছে রাজহাটি এক নম্বর পঞ্চায়েতের কাছ থেকে, এই মার্কেট হয়ে ভীমতলা মোড়ে শেষ হবে।
আপনার পরিচয়?
আমি বিধানসভার কনভেনার পরিমল মান্না।
আমাদের এই পথসভায় মঞ্চে উপবিষ্ট আমাদের আরামবাগ লোকসভার কো কনভেনার মাননীয় মাননীয় বিকাশ দা এবং এই মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট আমাদের মিঠুন সাঁতরা মহাশয় থেকে শুরু করে আমাদের দুই নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ রবীন দা, তার সাথে সাথে এই মণ্ডলের অবজারভার আমাদের পরেশ দা, তার সাথে আছেন রাজহাটি একের উপপ্রধান তপন দা এবং মঞ্চে বসে আরো অনেকের নাম নিতে গেলে দেরি হবে। এবং আমার সম্মুখে আগত সমস্ত স্তরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ, তার সাথে সাথে এখানকার ব্যবসায়ী বন্ধুগণ, পথ চলতি মানুষ এবং কর্তব্যরত পুলিশ প্রশাসন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানাই। সাথে সাথে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই। আজকের এই পথসভা আপনারা জানেন যে আজকেই বিকেল তিনটের সময় যে ভোটের দামামা বেজে গেছে, আসন্ন লোকসভাকে সামনে রেখে আমাদের বিশে মে এই আরামবাগ লোকসভায় ভোট। তাই বলবো আমাদের এখানে মাতৃশক্তি যারা আছেন, নারী শক্তি, ওনাদেরকে বলবো সন্দেশখালীর মতো গর্জে উঠুন। আমাদের এই খানাকুলি বিধানসভার আনাচে কানাচে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরার মতো বহু তৃণমূল নেতা লুকিয়ে আছে। তাদেরকে আপনার চিহ্নিত করুন আর ঘর সকাল সকাল ঘিরে রাখুন, নাহলে চোর ঢুকে যাবে। তৃণমূলের যে অপশাসন আপনারা টিভির পর্দা থেকে অ্যান্ড্রয়েড সেটে দেখছেন, এই অপশাসন আজকে সমস্ত স্তরে অপশাসন। আজকে শিক্ষা শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে, অনশনে পথে পড়েছে চাকরি প্রার্থীরা। তাই আবার তার সাথে সাথে মানুষের যে দুস্থ মানুষের যে খাবার, যে অন্ন রেশন মাধ্যমে যে দেওয়া হয়েছে, সেই পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করছে। সেই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও আজকে গারদে ঢুকে গেছে। এবং যাকে বাঘ বলা হয় বীরভূমের, সেই বাঘ এখন কেঁচো হয়ে গেছে, সে অনুব্রত মণ্ডল আজকে জেলে। তাই বন্ধু, এখানে যারা আনাচে কানাচে আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, আপনারা সাবধান হয়ে যান। বিগত উনিশ সালে আমরা যে এগারোশো বিয়াল্লিশ করে হেরে গেছিলাম, সেদিন কিন্তু আমরা মুখ বুজে সহ্য করেছিলাম আপনাদের অত্যাচার। আর না বন্ধু, দু হাজার চব্বিশে মে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, চৌঠা জুন যে আমাদের নির্বাচনের যে ফলাফল রেজাল্ট আউট হবে, আপনারা যদি এখন থেকে না শুধরে যান, আমি দায়িত্ব নিয়ে এখান থেকে বলতে পারি, সেদিন এই কর্মীদের আবেগ উচ্ছ্বাস আমরা কিন্তু ধরে রাখতে পারবো না। সেদিনকার দিনটার জন্য আপনারা কিন্তু শুধরে যান, এটা কিন্তু বলে দিলাম। তাই বলবো, আজকের যে আমরা মুখ্যমন্ত্রী, যাকে আমরা মানবিক দিক হিসাবে এতদূর ভেবে এগারো সালে বদল করেছিলাম, কি পেলাম? একজন হিন্দারি শাসনতন্ত্র মহিলা, উনি ওনার একজন নিজে নারী হয়ে আজকে দিকে দিকে যে ঘটনাগুলো ঘটছে মায়েদের সাথে, বোনেদের সাথে, সেটাকে ছোট্ট ঘটনাগুলো চালানোর চেষ্টা করছে। আজকে আমরা যে কিছুদিন আগে টিভির পর্দায় দেখলাম যে ওনার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, আর একটা আমরা দেখতে পাচ্ছি যে ওনার কপাল ফেটে গেছে। আমরা তো এখানকার জনগণ তাকিয়েছিলাম ওনার পায়ের দিকে, যে এবারে কি নাটক হবে, ডান পা না বাঁ পা, আগের বারে তো বাঁ পা ভেঙেছিল, কিন্তু উনি হঠাৎ করে পরিবর্তন হয়ে ওনার কপালটা ভেঙে ফেললেন। ডালবে কুছ কালা হ্যাঁ, ওই বাড়িতে কারা ছিল? একজন জেড ক্যাটাগরি নিরাপত্তা, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার নিরাপত্তা থাকা সত্ত্বেও আপনার কি করে কপালটা ফেটে গেল? আমরা জানতে চাই, আমরা তদন্ত চাই যে এটা অন্তত সামনে আসুক, নাহলে বারবার আপনার এই দরদি মুখ মানুষ কিন্তু মেনে নেবে না। মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। আপনার কয়লা থেকে বালি দিকে সমস্ত কিন্তু খেয়ে দিচ্ছেন। আজকে শৌচালয়, আজকে দেখছেন যে শৌচালয় ভারতীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন, সেই শৌচালয়ের টাকাও কিন্তু আপনারা খেয়ে দিচ্ছেন। আমরা এখানে আমাদের লোকসভাকে জেতানোর উদ্দেশ্যে আমরা সবাই একত্রিত হয়েছি। তাই এই রাজধানী ফুলতলার এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে এখানে বুদ্ধি সম্পূর্ণ সুসম্পূর্ণ মানুষদেরকে আহ্বান করব, আপনার মূল্যবান ভোটটা পদ্মফুল চিহ্নে ভোট দেবেন।
বিরাট ভোট কর্মসূচি সেটা আরম্ভ হবে আগামী বিশে মে সোমবার। আমাদের এই আরামবাগ লোকসভায় যিনি প্রার্থী হবেন সেই প্রার্থীর যে ভবিষ্যৎ নির্ভরতা যেটা রেজাল্ট সেটা হচ্ছে আপনাদের চৌঠা জুন, অর্থাৎ ওই বিশে মে আমাদের লোকসভার ভোট ভোটদান শুরু হবে। তো আমাদের প্রার্থী যেই হোক না কেন আমরা প্রত্যেকে এক হয়ে আমাদের প্রার্থীকে জেতাবো এই অঙ্গীকার করি। আর বিগত যে সমস্ত যে সমস্ত কর্মসূচি আমাদের হয়েছে সকল সকল কর্মসূচিকে আমরা মাথায় রেখে সমস্ত কর্মসূচি আমরা আগামী দিনে পালন করব, এক হয়ে পালন করব এবং আমরা আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। এই দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কপাল নয়, যদি এই কালী কালীঘাটের টালির চালায় ওনার ডেড বডিটা পার করে দিতে পারি এই টালির চালা থেকে, তাহলে মনে হয় এই কিছুদিনের জন্য আমার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটা পূরণ হবে। কারণ পিসি তো দিল্লি যাবে না, আর আমিও বাংলার মুখ্যমন্ত্রী হব না। তাই বলি বন্ধুরা, সামনে লোকসভা ভোট, আপনারা দেখেছেন দশ বছর আগে দু হাজার এগারো সালের আগে এখানে অপরূপা পোদ্দারকে লোকসভা ভোটে নির্বাচিত করেছিলেন সকলেই। দশ বছর ধরে এই লোকসভার প্রার্থী অপরূপা পোদ্দার খানাকুলের মানুষের জন্য কিছু করতে পারেনি, আরামবাগের মানুষের জন্য কিছু করতে পারেনি। তাই মমতা ব্যানার্জি দশই মার্চ ব্রিগেড সমাবেশে, ওটা সমাবেশ ছিল না, কারণ কতগুলো দলে পুরনো চোর আছে, কতগুলো নতুন চোরের আমদানি হয়েছে, একটা র্যাম্প শো করেছে, যে র্যাম্প শোতে নতুন চোর পুরনো চোর হেঁটে সবাইকে নাড়া দিচ্ছে, হাত নাড়া মেরে বলছে যে আমরা যারা পুরনো চোরগুলো আছি তারা তো খেয়েইছি, নতুন চোরগুলোর ব্যবস্থা করে দেবেন, দিকে দিকে জোড়া ফুলে ভোট দেবেন। তাই বলি জোড়া ফুলে ভোট নয়, ভোট দেবেন সিঙ্গেল ফুলে, যেটা পদ্ম যেটা মানুষের সঙ্গে থাকে, যেটা মানুষের কথা বলে, যেটা উন্নয়নের কথা বলে, যেটা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের কথা বলে। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি বারবার মঞ্চে থেকে ভাষণ দেয়, এখানকার চোর তৃণমূলরা বারবার মঞ্চে থেকে ভাষণ দেয় যে জব কার্ডের দুর্নীতি করেছে ওই দুর্নীতির টাকা নাকি কেন্দ্র সরকার বঞ্চনা করেছে। উনি বারবার দিল্লি যাচ্ছেন ভাইপোকে বাঁচানোর জন্য, কিন্তু উনি একবারও সেখানে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেননি যে জব কার্ডের মানুষের টাকা ফেরত দিতে হবে, এই অ্যাপিলটা করেননি। কারণ এই অ্যাপিল ওই সুপ্রিম কোর্টে করলে সুপ্রিম কোর্ট কিন্তু তার হিসাব চাইবে যে আপনারা হিসাব দিন, টাকা দিন। তাই বলছি।
তৃণমূল আর না।